আমরা একটু আগেই একটা চিঠির কপি পেলাম। এর আগেও যেমন ঝালদা এবং তাহেরপুরকে বাদ দিয়ে সভা ডাকা হয়েছিল, আগামীকাল বেলা বারোটায় মুখ্যমন্ত্রীর নবান্ন সভাগৃহে একেবারে ওসিআইসি থেকে শুরু করে গোটা রাজ্যের নিচ থেকে উপর সমস্ত আরবান এলাকার পদাধিকারী, জনপ্রতিনিধি, মানে আবারও চিঠিতে উল্লেখ আছে, এক্ষেত্রে ঝালদা এবং তাহেরপুর ব্রাত্য, ঝালদা এবং তাহেরপুর ব্রাত্য, যদিও তারা বিজেপির বোর্ড নয়, বিজেপির অপোজিশন লিডার মিন্স সরকার এবং সরকারের দ্বারা বা সরকারি দলের দ্বারা যারাই অত্যাচারিত হবেন তাদের পাশেই লিডার অফ অপোজিশন দাঁড়াবে। লিডার অফ অপোজিশনের কাজ এইটা। আমরা রামপুরহাটের বকটুই থেকে আমডাঙ্গার বিস্ফোরণ স্থল পর্যন্ত প্রতিটা জায়গায় গেছি, ভোটের উদ্দেশ্যে বা পলিটিক্যাল উদ্দেশ্যে নয়। এক্ষেত্রেও তাহেরপুর ঝালদাকে বাদ দিয়ে কালকে আপনি মিটিং ডেকেছেন। আমি আশা করব আগামীকালের মিটিংয়ে আপনার ঔদ্ধত্য, অহংকার এবং বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা বা লোকসভা নির্বাচনে গরিষ্ঠ আসনে জয় পাওয়ার যে দাম্ভিকতা আপনার মধ্যে প্রকাশ পাচ্ছে, সেখান থেকে আপনি সরে আসবেন। আপনি এবং আপনার সরকার মানবিক হবে। সরকারি জমি অধিগ্রহণের জন্য সুনির্দিষ্ট এসওপি তৈরি হবে। সরকারি জমি যারা বেআইনিভাবে দখল করেছেন তাদেরকে আপনার আধিকারিকরা চিহ্নিত করবে, প্রপারলি নোটিশ দেবে এবং এতে যদি কোনো প্রান্তিক গরিব মানুষ, নন আর্নিং মেম্বার, তার ফ্যামিলিতে শুধু এইটার উপরে সংসার চলে, তাদেরকে আপনি বিকল্প কর্মসংস্থানের সুযোগ দেবেন। আপনি সব জায়গায় বলেন যে আমি দেড় কোটি লোককে চাকরি দিয়েছি, আমি আশা করব কয়েক লক্ষ হকারকেও আপনি চাকরি দেওয়ার ব্যবস্থা করবেন। না, আপনি সব সভাতে বলেন যে আমি দেড় কোটি লোককে পশ্চিমবাংলায় চাকরি দিয়েছি, যদিও তালিকা চাইলে কোনোদিন পাওয়া যায় না, পাওয়া যাবেও না, কারণ এটা মিথ্যা সবাই জানে। তাই আশা করব আগামীকাল আপনার লেঠেল বাহিনীকে আপনি বিরত করবেন। যদি বিরত না করেন, আমরা অন্যায়ভাবে উইদাউট নোটিশ যে গরিব লোকগুলো, বিশেষ করে বিশেষ করে একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর উপরে আক্রমণ আনা হচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টি তাদের সঙ্গে থাকব। আমি তাদেরকে বলবো যে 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 এলাকায় এই ধরনের অত্যাচার হয়েছে, যেভাবে আমরা টিভিতে দেখেছি, চোখের জল দেখেছি, গোটা বাংলা নড়ে গেছে, মায়েদের চোখের জল যেভাবে দেখেছে, আজকে যেভাবে বেহালাতে বুলডোজার নিয়ে গিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে জিনিসপত্র সরানোর সুযোগ দেওয়া হয়নি এবং ছোট ছোট রেডিমেড গার্মেন্ট থেকে শুরু করে সামান্য স্টেশনারি গুডস বা অন্যান্য যা সামান্য জিনিস, প্লাস্টিক বলুন, সিলভার বলুন, যেগুলো বিক্রি হচ্ছে, যেভাবে লালবাজারের পুলিশরা পুলিশের প্রিজন ভ্যানে যেভাবে অন্যায়ভাবে তুলে নিয়ে আসার ছবি দুদিন ধরে প্রকাশিত হয়েছে, এটাকে হকার উচ্ছেদ বা জনগণের স্বার্থের কাজ বলা যায় না। এটাকে মানবতা বিরোধী। লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে উনত্রিশটা আসন পাওয়ার দম্ভের বহিঃপ্রকাশ এবং পুরসভা কর্পোরেশন এলাকায় হারের যে তীব্র জ্বালা যন্ত্রণা, যে জ্বালা যন্ত্রণা দু হাজার একুশ সাল থেকে নন্দীগ্রাম থেকে উনি বয়ে নিয়ে যাচ্ছেন, সেই জ্বালা যন্ত্রণার বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। আগামীকাল সিদ্ধান্ত পুনর্বিবেচনা না হলে আগামী পরশু থেকে যেখানে হকার উচ্ছেদ করবে সেখানে পশ্চিমবাংলার জনগণকে, সমস্ত ধরনের মানুষকে, এলাকার ক্লাব, প্রতিষ্ঠান, জনপ্রতিনিধি, বিজেপির কার্যকর্তা, তাদের সকলকে আমি অনুরোধ করব বিরোধী দলনেতা হিসাবে বাধা দিন। কি করবে? গ্রেপ্তার করবে? নিয়ে আসুক। এবং প্রয়োজন হলে আমিও যদি আগাম জানতে পারি কোথাও হচ্ছে উইদাউট নোটিশ, আমি লিডার অব অপোজিশন হিসেবে আমি নিজেও বুলডোজারের সামনে বা পুলিশের সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত আছি। আমার কলিগ এমএলএদেরকেও একইভাবে আমি আহ্বান করব। আমি আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী তার রাজধর্ম পালন করে প্রশাসনিক কর্ত্রী হিসাবে তার পুলিশের ওভার অ্যাকশন, অমানবিক অ্যাকশন আগামীকালের মিটিংয়ে তিনি প্রত্যাহার করবেন। আবারও বলি, সরকারি জমি অধিগ্রহণের জন্য সুনির্দিষ্ট এসওপি প্রকাশ করে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, রেল, বন্দর, যেখানে যার জমি অধিগ্রহণ হয়ে গেছে, বেআইনিভাবে দখল হয়ে গেছে, সেই জমি উদ্ধার করার জন্য রাজ্যের মুখ্য সচিবের নেতৃত্বে আধিকারিকরা রাজনীতির ঊর্ধ্বে উঠে ভোট ব্যাংকের কথা না ভেবে কাজ করবে। এই appeal on behalf of opposition leader আমি জানাচ্ছি।
দর্শক, আজকে দুপুরেই আমি একটা কথা বলেছিলাম, একটা ভিডিও তৈরি করেছি, যারা দেখেননি দেখে নেবেন, যারা দেখেছেন তারা তো জানেন যে এই শাসকের যে দ্বিচারিতা চলছে, শিলিগুড়িতে বিক্ষোভ হচ্ছে, মিছিল হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে রেলের হকারদের উচ্ছেদ কেন হবে এবং পুনর পুনর্বাসন দিতে হবে। রেলের অর্থাৎ কেন্দ্রীয় সরকারের জায়গাতে যারা হকারিং করেন, যারা কাজ করেন, তাদের তাদের উচ্ছেদের প্রতিবাদ হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং পুনর্বাসনের দাবিতে। আর সেই শাসক রাজ্য জুড়ে উইদাউট পুনর্বাসন তারা একেবারে বুলডোজার নিয়ে গিয়ে সব ভেঙে দিচ্ছে। যারা হকারিং করছেন রাস্তাতে, যারা ছোট ছোট দোকান দিয়ে বসে বসেছেন বা বসতেন, তাদেরকে তুলে ফেলে দেওয়া হচ্ছে। এবং এই যে শিলিগুড়িতে ওই এলাকাতে যেটা হয়েছে প্রতিবাদ মিছিল রেলের হকারের ব্যাপারে, সেটা আবার জাগো বাংলা পেপারে ছাপা হয়েছে বেশ বড় করে ছবি দিয়ে। তো আমি বলেছিলাম যে জাগো বাংলার রিপোর্টটা দেখেও কি বিজেপি জাগবে না? যে যে তৃণমূল কংগ্রেস এইভাবে উইদাউট নোটিশ, আগে থেকে কিছু বলা হয়নি, জাস্ট একটা মিটিং করলেন মুখ্যমন্ত্রী নবান্নে বসে চব্বিশ তারিখে, তারপরে সেই রাত থেকে শুরু হয়ে গেল উচ্ছেদ, এখন বুলডোজার নিয়ে গিয়ে সব ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। অথচ তৃণমূল কংগ্রেস তারা প্রতিবাদ করছে রেল হকারদের পুনর্বাসনের দাবিতে বা উচ্ছেদের প্রতিবাদে, তারা সেটা করছে। তাহলে তৃণমূল কংগ্রেস দ্বিচারিতা করছে এবং সেটা প্রকাশ্যে চলে আসছে। আর যেখানে মানে তারা এই যে এগুলো করছে তার প্রতিবাদে বিজেপি কিছু করছে না, কিছু বলবে না, এখনো চুপ করে বসে থাকবে? এই সময় পাশে থাকবে না তো কবে পাশে থাকবে? আমি এই প্রশ্ন আমার দুপুরের ভিডিওতে তুলেছিলাম। তো তারপর দেখছি বিকেলের দিকে, সন্ধ্যার দিকে শুভেন্দু অধিকারী উনি একটা প্রেস মিট করেছেন, যেটা আমি আপনাদেরকে শোনালাম, এবং সেখানে উনি কিন্তু যথেষ্টই হুঁশিয়ারি দিয়েছেন। ওনারা খবর পেয়েছেন যে আগামীকাল নবান্নে আরো একটা বৈঠক ডাকা হয়েছে, যেখানে দুটো পুরসভা এলাকা বাদে, মানে তাহেরপুর এবং ঝালদা, যেখানে তৃণমূল কংগ্রেসের সেই একচ্ছত্র অধিকার নেই, এই দুটি পুরসভা এলাকা বাদ দিয়ে বাকি যত পুরো এলাকা রয়েছে, মানে যেসব এলাকাতে উচ্ছেদ অভিযান চলছে, সেই সব এলাকার ওসি আইসিদেরকে ডাকা হয়েছে। এখন সেখানে কি আলোচনা হবে সেটা এখনই বলা সম্ভব নয়, তবে কি আন্দাজ করে বলতে পারি কালকে কি হবে জানেন দর্শক? কালকে মুখ্যমন্ত্রী এটাই বলবেন, এবং আমি জানি না সেটা লাইভ টেলিকাস্ট হবে কিনা। আমি কি এইভাবে বলেছি উচ্ছেদ করতে?
তোমরা এইভাবে কেন করছো? দেখবেন ফের ঘুরিয়ে পুলিশকে বকাবকি করবেন মুখ্যমন্ত্রী, পুলিশকে বকাবকি করে আবার নিজের ইমেজ বিল্ড আপ করবেন। এই যে এখন যেটা চলছে, এখন মুখ্যমন্ত্রীর সম্পর্কে তো অনেকে প্রশ্ন তুলছেন যে বাহ, যেই ভোট হয়ে গেল তেমনি পেটে লাথি, পেটে লাথি। এখন তো চারিদিকে হৈ হৈ পড়ে গেছে, এই মুহূর্তে ঘেটে ঘ পরিস্থিতি বলতে পারেন, কারণ প্রতিবাদ শুরু হয়ে গেছে, অনেকেই বলতে কথা বলতে শুরু করেছেন। এখন বিজেপিও রাস্তায় তো নেমে পড়ছে, দেরিতে হলেও তারা নামছে। তো এখন তো পরিস্থিতি উল্টো মানে অন্যরকম হয়ে গেছে, মানুষের মধ্যে এখন প্রতিবাদ তৈরি হয়ে গেছে না। আমরাও বারবার বলে আসছি প্রথম থেকে যে এটা আবার কি হচ্ছে। আরে যদি মনে হয় অবশ্যই উচ্ছেদ মানে বেআইনি ভাবে কেউ কোথাও বসে পড়বেন, সেটা মেনে নেওয়া যায় না। রাস্তাঘাট, শহরে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ফুটপাত পরিষ্কার রাখতে হবে, তা নাহলে রাস্তা দিয়ে মানুষকে নেমে নেমে যেতে হয়, তখন বিপদ ঘটে যায়। তো এগুলো মেনে নেওয়া যায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনারাই তো বসিয়েছেন, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন না, সুজিত বোস বসিয়েছেন, তার তার মানে আপনারাই তো বসিয়েছেন। তো যখন আপনারা বসিয়েছেন এবং মুখ্যমন্ত্রী যখন জানেন যে আমার লোকজনেরাই সব বসিয়েছেন, পুলিশ বসিয়েছে, তো যখন তুলবেন একটু সময় দিয়ে তো তুলবেন, একটু নোটিশ করে তো তুলবেন, একটু বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে তো তুলবেন, একটু পুনর্বাসন দিয়ে তো তুলবেন। হঠাৎ করে তুলে দিচ্ছেন। যারা রোজ আনি রোজ খাই করে চালান টুকটাক দোকান দিয়ে, তাদের পরিবারগুলোর আজকে কি অবস্থা বলুন তো? আজকে চোখের জল, মহিলারা কান্নাকাটি করছেন, আমি মিডিয়াতে দেখতে পাচ্ছি। সত্যি স্বাভাবিক, কালকে কি খাবেন তারা বুঝে উঠতে পারছেন না। লক্ষ্মীর ভান্ডার আর রেশনের চালে কি হয়ে যায় নাকি? রেশনের চাল বলতে শুধু মোদী সরকারের অবদানের যে বিষয়টা, তো তাতেও কি হয়ে যায় নাকি? মানুষের ইনকাম করতে হবে না, কর্মসংস্থান নেই, কাজ নেই, কিছু নেই, ছোট ছোট দোকানদানি দিয়ে তারা বসে কাজ করছিলেন। তো হঠাৎ করে উঠে পড়ো, নাহলে সব ভেঙে মানে চুরমার করে দেবো, এটা কি? আমরাও এটা নিয়ে প্রথম থেকে প্রশ্ন তুলে আসছি। এবং শুভেন্দু অধিকারী উনি তো আবার আজকে একটা হুঁশিয়ারি দিলেন পরিষ্কার, কালকের মিটিং এর পরে যদি এই লেঠেল বাহিনী লেঠেল বাহিনীদেরকে দিয়ে যদি এই কাজ বন্ধ না হয়, তাহলে আমিও যেখানে খবর পাবো দরকার হলে বুলডোজারের সামনে দাঁড়াতে প্রস্তুত আছি, এবং আরো আমার যারা কলিগ আছেন তারাও যে যার মতো জায়গাতে প্রতিবাদ করবেন, এবং আরো যারা নেতা কর্মী রয়েছেন তারা প্রতিবাদ করবেন। কি করবেন? গ্রেপ্তার করবেন, করুন, কিন্তু প্রতিবাদ করতে হবে, এটা চলতে পারে না। সেই হুঁশিয়ারিও কিন্তু আজকে শুভেন্দু অধিকারী দিয়েছেন। ফলে আমার ধারণা দর্শক, আগামী কাল যে বৈঠকটা হবে সেখানে দেখবেন এবার অন্য সুর অন্যদিকে টার্ন করার একটা চেষ্টা হবে। এ পারবে না, যেভাবে প্রতিবাদ শুরু হয়ে গেছে, আর এই রাজ্য সরকারের যা অওকাত, যা বুঝি, তাদের পক্ষে সম্ভব নয়, সম্ভব নয়। এর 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 বাইরে মানে আমার আমার দর্শক কোথাও মনে হচ্ছে, আমি এখনই পুরোপুরি সিদ্ধান্তে আসছি না, দেখবেন কালকেই অন্য সুর গাইছেন মুখ্যমন্ত্রী, দেখবেন অন্য সুর, এবং পুরো দোষটা চলে যাবে পুলিশ প্রশাসন বা পুরো কর্তৃপক্ষ যারা সামনে থেকে দাঁড়িয়ে এসব করছে তাদের দিকে, যে আমি কি এইভাবে করতে বলেছি, তোমরা কেন নোটিশ করোনি? দেখবেন বলাবে আপনারা এতদিন আগে থেকে নোটিশ করবেন, এই করবেন সেই করবেন করে দেখবেন এবার উল্টো সুর হবে। কালকের বৈঠকটা দেখবেন, এ এ মুখ্যমন্ত্রীকে আমরা চিনে গেছি, শুধু নিজের পিঠ বাঁচান, নিজে নিজের ইমেজ বিল্ড আপ করার জন্য কখনো কখনো কিছু বলে ফেলবেন, তারপর যখন দেখবেন যে এটা বিগড়ে গেছে বিষয়টা, আবার দেখবেন নিজের ইমেজ বিল্ড আপের জন্য অন্যদেরকে দোষ চাপিয়ে দেবেন, নিজে দোষ কোনোদিন নেবেন না। এমনকি আপনারা তো দেখেছেন মন্ত্রিসভার কোনো প্রস্তাব থেকে শুরু করে বা ওই চাকরি বাকরি দেওয়ার ক্ষেত্রে দেখবেন না উনি নিজে স্বীকার করেন, ফটাম করে বলে দেবেন আমার পক্ষে তো সব দেখা সম্ভব নয়, কে কি করেছে। দেখবেন স্কুল ডিপার্টমেন্ট থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যখনই কোনো প্রশ্ন তৈরি হয় তখনই নিজে ঠিক পাশ কাটিয়ে চলে যান, না আমার পক্ষে তো এসব দেখা সম্ভব নয়, করতে কি হয়েছে। আপনি হচ্ছেন সরকারের প্রধান, যা কিছু হয় আপনার অনুপ্রেরণা ছাড়া কিছু হয় না। আপনার নেতা মন্ত্রী সবাই বলেন, যখন ভোট হয় তখন আপনি বা আপনার লোকজনরা বলেন মমতা ব্যানার্জি আমাদের মুখ, ওকে দেখে ভোট দিন। আর আমি শুনেছি যে আপনার আপনার সিদ্ধান্ত ছাড়া কোনো কিছু হয়ও না, অথচ আপনি অস্বীকার করে যান, আমি জানি না, আমি জানি না, সবটা আমার পক্ষে দেখা সম্ভব নয়, আমি জানি না কি হয়েছে বলে চলে যান পাশ কাটিয়ে। পাশ কাটিয়ে কেন চলে যান সেটা আমরা বুঝতে পারি, এটা হচ্ছে পিঠ বাঁচানোর ধান্দা। তো আমার ধারণা দর্শক, আমি জানি না আপনারা কি ভাবছেন, আগামীকাল যে বৈঠকটা রাখা হয়েছে পুলিশ প্রশাসনকে নিয়ে, দেখবেন কালকে আবার টান করবেন, আবার টান করবেন, করে দেখবেন পুলিশকে ঝাড় ঝাড়টার দিয়ে এই যে যেটা এখন চলছে, কারণ আপনারা দেখছেন যেভাবে প্রতিবাদ শুরু হয়ে গেছে, যেমন এটা একটা অংশ দেখুন পুলিশের সঙ্গে একটা কিরকম চলছে, দেখছেন তো, একেবারে বুলডোজার নিয়ে চলে এসছে। তো এই যে বিষয়টা, এখন মানুষ কিন্তু প্রতিবাদ করতে শুরু করেছেন শুরু করেছেন। আর উনি তো একটা অঙ্ক মাথায় নিয়ে চলেন, ভোট। এখন হয়তো ভেবেছিলেন যে ছাব্বিশের আগে কোনো ভোট নেই, চলো এই সময় একটা কিছু করে দেখাই, অন্য কোনো অঙ্কে ছিলেন, কিন্তু অঙ্ক অঙ্ক মিলবে না, অঙ্ক ঘেটে ঘ হয়ে গেছে, অঙ্ক ঘেটে ঘ হয়ে গেছে। আমি আপনাদেরকে লিখে দিলাম দর্শক, কালকের পর থেকে দেখবেন কিরকম টান করছেন মুখ্যমন্ত্রী। দেখুন এই এই শহর শহর এলাকা জুড়ে যে পরিবেশ তৈরি হয়েছে, এটা বলবো এটা এক ধরনের ক্যান্সার, এটাকে সলভ করা সম্ভব নয়, সেই ক্ষমতা মুখ্যমন্ত্রীর নেই, সেই ক্ষমতা মুখ্যমন্ত্রীর নেই। এটা এক ধরনের ক্যান্সার করে দেওয়া হয়েছে, কোনো প্ল্যানিং নেই।
কোনো প্ল্যানিং নেই। এবং এর জন্য দায়ী কিন্তু এই সরকার, বেশি করে এই সরকারের লোকজনেরা। আমি তো শুনছিলাম এই আরো সব বাজার থেকে কত টাকা নেওয়া হয়েছে জানেন, এই লোক বসানোর পেছনে, দোকান বসানোর পেছনে কত করে টাকা নেওয়া হয়েছে। এই দোকান বসানো নিয়ে অনেক সময় সামনের যে দোকান, ধরুন যে দোকানের সামনে ফুটপাত দখল করে অন্য দোকান তৈরি করা হয়েছে, সামনে যে দোকান তাদের ব্যবসা অনেক সময় চৌপাট হয়ে যায় সামনের দোকানের জন্য, ফুটপাতের দোকানের জন্য, তারা পর্যন্ত অবজেকশন করেছেন অনেক সময়, তখন আপত্তি করা হয়নি, তখন তো টাকা পয়সা নিয়েছেন তো। তো যখন টাকা পয়সা নিয়ে বসিয়েছেন, যখন এই লোকগুলো যখন একটা কর্মসংস্থানের একটা জায়গা তৈরি করেছেন, তখন কি করে আপনারা উইদাউট নোটিশ হঠাৎ করে তুলে দেবেন? মানুষগুলোর সংসার কি করে চলবে, কি করে সংসার চলবে? তো এখন যা পজিশন হয়ে দাঁড়িয়েছে এবং সংখ্যাটা এতটা, কতজনকে আপনি উচ্ছেদ করবেন, কত সরাবেন, সংখ্যাটা এতটা, এবং কাজ নেই না বাংলাদেশে, কোনো তো বিকল্প তো কোনো কর্মসংস্থান নেই, কাজ নেই, তো কতটা আপনি কত সরাবেন, সরানো সম্ভব নয়। আমি বলে দিচ্ছি এ এ কাজ মুখ্যমন্ত্রীর পক্ষে সম্ভব নয়। আর যেভাবে করার চেষ্টা হচ্ছে এটা কোনো পদ্ধতি নয়, এটা কোনো নিয়ম নয়। প্রতিটা মানুষের জ্বালা আছে, পেটের জ্বালা আছে, সেই জ্বালাকে সেই পেটে লাথি মেরে আপনি হঠাৎ করে সকালবেলা উঠে ভাবলেন আজকে বিশাল ঝাড় দিয়ে একেবারে সব উচ্ছেদ উচ্ছেদ করে দেবো, এ হবে না, এ হবে না। যদি আপনার দম থাকে তাহলে প্রপার সিস্টেমে পুনর্বাসন যা কর্মসংস্থানের ব্যবস্থা করে করে দেখান, দেখবো আপনার কত দম রয়েছে। সে দম আপনার কুলাবে না। এই দুদিন হইচই হচ্ছে, কালকে থেকেই দেখবো টান করছেন, তারপর দেখবো সব চুপচাপ, সব চুপচাপ। আর আপনি ওই চিৎকার করবেন, হাত পা ছড়িয়ে লাফালাফি দাবাদাবি করবেন, এটুকু বুঝতে পারি আপনার নিয়ন্ত্রণে এখন আর সরকারের লোকজনেরাও নেই, আপনার নেতারাও নেই। ওই কখনো কখনো ভাবছেন যে একটু বকাবকি করি, বকাবকি করে কিচ্ছু হবে না। যে কাজ যেভাবে আপনি সরকারটাকে চালিয়ে এসছেন, যেভাবে এইসব লোকজনদের আপনি উৎসাহ দিয়ে এসছেন, চলো যেখানে যেখানে খুশি লোক বসাও, পারলে তোলা তোলা নাও, আপনার আপনার চুপ থাকা বা আপনার কোনোভাবে একটা ইন্ধন ছিল, নাহলে এত সাহস হতে পারে না। কে সুজিত বোস? আপনি যদি বলেন কে সুজিত বোস যে তার ইচ্ছা মতো উনি লোক বসাবেন কম্পিটিশন করে, এটা এসব কি গল্প শোনাচ্ছেন? মায়ের কাছে মাসির গল্প শোনাচ্ছেন আজকে, আজকের দিনে দাঁড়িয়ে আপনার হঠাৎ চোখে পড়ে গেল এত সব বেআইনি দোকান দোকান বসে গেছে, আজকে হঠাৎ চোখে পড়ে গেল। আপনি যেভাবে সরকার চালান, যেভাবে দল চালান, এইভাবে আপনি যেটা এখন ভাবছেন এটা কখনোই সম্ভব নয়। দর্শক, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখবেন কাল থেকে টান করবেন, আর যে উচ্ছেদ পর্ব চলছে আগামী সাত দিনে দেখবেন ভ্যানিশ, সব বন্ধ হয়ে যাবে, যে কে সেই থেকে যাবে। এই সরকার কোনো প্ল্যানিং করে চলে না, এই সরকার কোনো প্ল্যান করে চলতে পারে না। এই সরকার যতদিন থাকবে এইরকমই থাকবে, আমাদের বাংলার হাল আরো খারাপ হবে। আর যারা দোকান দিয়ে ওইভাবে কাজ কাজকাম করছেন তাদেরকেও অত্যাচার সহ্য করতে হবে।
একটু তোলাটা বেশি দিতে হবে। অভিযান আমি বলে দিচ্ছি, অভিযান আপনাদেরকে কমপ্লিট করতে পারবে না, কিন্তু আপনাদের থেকে তোলার তোলাটা একটু বেশি দিতে হবে। আর এরপরে ভয়টা আপনাদেরকে বেশি করে ধরানো হবে লোকাল লেভেলে, পুলিশ বা অন্য স্তর থেকে আবার তুলে দেবো মাল দাও। এই দিদিমণি যেটা করেছেন ভাই বোনেদের বা ওই পুলিশ প্রশাসনের মাল তোলার জায়গাটা একটু বেশি করে দিয়েছেন। এই এই জুজু দেখিয়ে এবার বেশি করে মাল তোলা হবে, এর বাইরে কিচ্ছু হবে না। দর্শক যদি কিছু বলার থাকে আপনাদের বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.